আলাইকুম, কেমন আছো সবাই? আধুনিক পদার্থবিজ্ঞানের আজকের আলোচনা হচ্ছে ডি ব্রগলির বস্তু তরঙ্গ যেই বিষয়টা, প্রকল্পটা, সেইটা নিয়ে। তো দেখো, আমরা এতক্ষণ কিন্তু দেখেছি যে আলো কখনো কখনো তরঙ্গের মতো আচরণ করে, আবার কখনো কখনো কণার মতো আচরণ করে। তরঙ্গের মতো আচরণ কখন বুঝতে পারি? যখন আলোর অপবর্তন ঘটে, আলোর ব্যতিচার ঘটে, সমবর্তন ঘটে, তখন আমরা বলতেছি যে আলো হচ্ছে তরঙ্গের মতো আচরণ করতেছে। আবার এই একই আলোর জন্য ফটো ইলেকট্রিক ইফেক্ট হচ্ছে, তাই না? আবার কম্পটন ইফেক্ট হচ্ছে এই একই আলোর প্রভাবে। তো এই যে ফটো ইলেকট্রিক ইফেক্ট, তারপরে কম্পটন ইফেক্ট, এগুলোতে আলো কি হিসাবে কাজ করতেছে? কণা হিসাবে কাজ করতেছে, মানে কণার মতো আচরণ করতেছে। তো এই যে আলোর যে দ্বৈত ধর্ম, এই দ্বৈত ধর্মটা বিজ্ঞানীদেরকে ভাবিয়ে তুলেছিল। তো এই ভাবিয়ে তুললে 1924 সালের দিকে বিজ্ঞানী হচ্ছে লুইস ডি ব্রগলি, হ্যাঁ, বিজ্ঞানী লুইস ডি ব্রগলি একটা হচ্ছে তার পিএইচডি যে থিসিস, তিনি তার পিএইচডি থিসিসে একটা হচ্ছে প্রকল্প হচ্ছে প্রস্তাব করেন, ঠিক আছে। তিনি ভাবছিলেন যে প্রকৃতি তো হচ্ছে সিমেট্রি পছন্দ করে, হ্যাঁ, মানে প্রতিসাম্য পছন্দ করে, সিমেট্রি, ইংলিশ নামটা হচ্ছে যে এরকম, বানানটা এরকম, হ্যাঁ, সিমেট্রি। তো প্রকৃতি তো হচ্ছে প্রতিসাম্য বা সিমেট্রি পছন্দ করে। তো যদি তরঙ্গ যদি হচ্ছে কণার মতো আচরণ করে, হ্যাঁ, তরঙ্গ তো মানে তিনি বললেন যে যদি তরঙ্গ, যেমন তরঙ্গ বলতে কি আলো, যদি আলো বা তরঙ্গ কণার মতো আচরণ, যেমন কণার বলতে কি, কণা বলতে আলো হচ্ছে, কণা বলতে কি, কি কণা হিসেবে আচরণ করে, ফোটন, হ্যাঁ, ফোটন, ফোটন। তো তরঙ্গ বা আলো যদি কণার মতো আচরণ করে বা ফোটনের মতো আচরণ করতে পারে, তবে উল্টোটা কেন হবে না? উল্টোটা বলতে যে হচ্ছে কণা কেন তরঙ্গের মতো আচরণ করতে পারে না? দেখো, তরঙ্গ যদি কণার মতো আচরণ করে, তাহলে কণাও তো তরঙ্গের মতো আচরণ করার কথা, তাই না? মানে তিনি ভাবলেন যে প্রকৃতি যেহেতু সিমেট্রি পছন্দ করে, তো তরঙ্গ যদি কণার মতো আচরণ করে থাকে, তাহলে কণা কেন তরঙ্গের মতো আচরণ করতে পারবে না? এইটা তিনি ভাবলেন। তো এই চিন্তা থেকে তিনি তার বিখ্যাত এই যে বস্তু তরঙ্গ বা matter wave, হ্যাঁ, matter wave যে হাইপোথিসিস বা প্রকল্প, এটা তিনি প্রস্তাব করেন। তো এই প্রস্তাবে তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে প্রতিটি গতিশীল বস্তু কণার সাথে একটা তরঙ্গ কি থাকে, একটা তরঙ্গ থাকে, ঠিক আছে। প্রতিটি গতিশীল বস্তু কণার সাথে একটা তরঙ্গ জড়িত থাকে। সেইটা মনে করো একটা গাই হইতে পারে, একটা হচ্ছে ক্রিকেট বল হইতে পারে, একটা ফুটবল হইতে পারে, যে কোনো কিছু গতিশীল যে কোনো কিছুর সাথে একটা কি জড়িত থাকবে, তরঙ্গ জড়িত থাকবে। আর এই যে তরঙ্গ জড়িত থাকবে, মনে করো একটা ক্রিকেট বল, হ্যাঁ, এই ক্রিকেট বল একটা গতিশীল একটা ক্রিকেট বল, এই বলেরও কি থাকবে? একটা তরঙ্গ থাকবে। হ্যাঁ, মানে এই বলটা যখন এই বলটা গতিশীল হবে তখন সে কাঁপতে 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 যাবে। হ্যাঁ, তো এই কাঁপা বা কম্পন এটাই কিন্তু তার তরঙ্গ, ঠিক আছে? আচ্ছা, তো এখন দেখো এই যে তরঙ্গ, এই যে বস্তুর যে মানে যে কোনো গতিশীল বস্তুর যে তরঙ্গ, এই তরঙ্গের কি থাকবে? একটা তরঙ্গ দৈর্ঘ্য থাকবে না? তরঙ্গ দৈর্ঘ্য থাকবে। এবং তিনি বললেন যে এই যে যে কোনো গতিশীল বস্তুর যে তরঙ্গ দৈর্ঘ্যটা থাকবে, এই তরঙ্গ দৈর্ঘ্যটা হবে ওই বস্তুর ভরবেগের ব্যস্তানুপাতিক। ওই বস্তুর ভরবেগের কি তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে তার ভরবেগের ব্যস্তানুপাতিক। একদম সহজ করে যদি বলি তাহলে ডি ব্রগলি প্রস্তাব করছিল যে গতিশীল যে কোনো কণারই একটা তরঙ্গ ধর্ম আছে, যে কোনো কণারই একটা কি থাকবে? তরঙ্গ ধর্ম থাকবে। এবং এর যে তরঙ্গ দৈর্ঘ্যটা সেটা হচ্ছে কি, সেই তরঙ্গ দৈর্ঘ্যটা কি হবে? সেই তরঙ্গ দৈর্ঘ্যটা ল্যামডা ইকুয়াল টু হবে এইচ ভাগ পি। ল্যামডা ইকুয়াল টু কি? এইচ ভাগ পি। এখানে পি হচ্ছে বস্তুটার ভরবেগ, ঠিক আছে? পি হচ্ছে বস্তুর কি ভরবেগ, পি ইকুয়াল টু হচ্ছে এম ভি। আচ্ছা, আর এইচ তো প্লাঙ্কের ধ্রুবক, এটা তো আমরা সবাই জানি। তো এখন একটা জিনিস খেয়াল করো যে ক্রিকেট বল বা ফুটবল কিংবা এরকম যে বড় বস্তুগুলা, বড় বস্তুর তরঙ্গ দৈর্ঘ্য খুবই ছোট হয়। দেখো যেহেতু ভরবেগের ব্যস্তানুপাতিক, হ্যাঁ, তার মানে কি ভরেরও ব্যস্তানুপাতিক। তো এই বড় বস্তুর ক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্যটা খুবই ক্ষুদ্র হয়, হ্যাঁ, খুবই ক্ষুদ্র হয় যে তা মাপা যায় না, এতই ক্ষুদ্র হয় যে মাপা যায় না। হ্যাঁ, যেমন কিন্তু এই যে ইলেকট্রনের মতো যে ক্ষুদ্র কণা, হ্যাঁ, ইলেকট্রনের মতো ক্ষুদ্র কণার হচ্ছে এটা ইয়া কিন্তু তরঙ্গ ধর্ম কিন্তু ল্যাবরেটরিতে কিন্তু মাপা গেছে, ঠিক আছে? বড় বস্তু তরঙ্গ ধর্মটা মাপা না গেলেও ছোট বস্তু যেমন ইলেকট্রনের তরঙ্গ ধর্ম কিন্তু ল্যাবরেটরিতে কিন্তু প্রমাণিত, ঠিক আছে? ল্যাবরেটরিতে কিন্তু ইলেকট্রনের কিন্তু হচ্ছে যে অপবর্তন হচ্ছে কি এটা বিজ্ঞানীরা প্রমাণ করে দেখাইছে যে হচ্ছে কি ইসের কণা কণা যে তরঙ্গের মতো আচরণ করে, এটা বিজ্ঞানীরা কিন্তু ল্যাবরেটরিতে প্রমাণ করে দেখাইছে এই একবিংশ শতাব্দীতে প্রযুক্তি উন্নতি হওয়ার পর। সেটা কিভাবে সেটা একটু বলে দিই, সেটা একটু বলি। সেটা হচ্ছে বিজ্ঞানীরা একটা কাজ করছিল, সেটা হচ্ছে যে নিকেল আছে না, নিকেল, এটা হচ্ছে 1900 ইসের সালের দিকে, 1927 সালের দিকে, এটা একাবিংশ চলতেছে, বিংশ শতাব্দী, 1927 সালের দিকে আমেরিকান বিজ্ঞানী ডেভিসন, হ্যাঁ, ডেভিসন আর হচ্ছে জার্মার, এই দুজন বিজ্ঞানী কি করছিল, একটা পরীক্ষা করছিল। সেই পরীক্ষায় তারা একটা নিকেল ক্রিস্টাল নিছিল, নিকেলের ক্রিস্টাল।
ক্রিস্টাল মানে কি? নিকেলের ধাতু বলতে পারো। আচ্ছা, এই নিকেল ক্রিস্টালের উপরে তারা কি নিক্ষেপ করছিল? এই নিকেল ক্রিস্টালের উপর তারা হচ্ছে ইলেকট্রন নিক্ষেপ করছিল। তো ইলেকট্রন নিক্ষেপ করলে তারা একটা মানে বিশাল মানে একটা অভাবনীয় একটা জিনিস লক্ষ্য করে। সেই জিনিসটা কি? ওই যে আমরা যেমন দেখলাম না এক্স রের আলোচনায় কি দেখেছিলাম, ইলেকট্রন যখন এনোডের উপরে হচ্ছে গিয়ে এসে আপতিত হচ্ছিল তখন কিন্তু ইলেকট্রনের কিছুটা কি হচ্ছিল, বেঁকে যাচ্ছিল, বা সে এক্স রে আকারে কিন্তু শক্তি নির্গত করতেছিল, বা ডিফ্র্যাকশন হচ্ছিল, অপবর্তন হচ্ছিল। ওই মানে যেভাবে এক্স রে নির্গত হচ্ছিল ওই এক্স রে হচ্ছে ডিফ্র্যাকশন তৈরি হচ্ছিল, ঠিক আছে। তো তারা এই জিনিসটা লক্ষ্য করলো যে এই নিকেল ক্রিস্টালের উপরে এই ইলেকট্রন যদি হচ্ছে একটু ধীর গতির ইলেকট্রন, না একটু ধীর গতির ইলেকট্রন নিক্ষেপ করার ফলে এইটা তরঙ্গের মতো আচরণ করতেছে, মানে অপবর্তন দেখা দিচ্ছিল, ঠিক আছে। অপবর্তনে যেরকম প্যাটার্ন হয় না ওইরকম প্যাটার্ন দেখা যাচ্ছিল। সেখান থেকে তারা হচ্ছে সন্দেহাতীতভাবে প্রমাণ করলো যে ইলেকট্রন বা এই কণার হচ্ছে কি আছে, ইলেকট্রন মানে কি কণা, যেহেতু ধীর গতিতে আছে, আর এমনিতে তো ইলেকট্রন কি কণা, হ্যাঁ আচ্ছা, তো এর হচ্ছে কি থাকবে, এটা তরঙ্গ ধর্ম আছে। এই যে যেহেতু যে ডিফ্রাকশন হচ্ছে ইলেকট্রন নিক্ষেপের ফলে, তার মানে এর একটা কি আছে, তরঙ্গ ধর্ম আছে, হ্যাঁ। তো তার মানে কি ডি ব্রগলির এই সূত্রটা কি, ডি ব্রগলির ওই সূত্রটা হচ্ছে সঠিক, ঠিক আছে। এখন দেখো ডি ব্রগলি এই সূত্র কি এমনি ফাও ফাও পেল, মানে এর কি হচ্ছে কোনো ভিত্তি নাই? না, তা না। ডি ব্রগলির এই সূত্রটা হচ্ছে গিয়ে একটা ভিত্তি আছে এবং এর প্রতিপাদন আছে। তো আমরা সবাই জানি যে একটু প্রতিপাদনটা দেখো, এই সূত্রটা কিভাবে আসলো সেটা একটু দেখো। সেটা হচ্ছে আমরা সবাই জানি যে হচ্ছে যে ফোটনের শক্তি, হ্যাঁ ফোটনের শক্তি হচ্ছে এইচ এফ, তাই তো। আবার এই যে এফ ইকুয়াল টু কত, এফ ইকুয়াল টু হচ্ছে সি বাই ল্যামডা। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি equal to C H F বা সি এইচ বাই ল্যামডা। এটা কার শক্তি? ফোটনের শক্তি। ফোটন কি? ফোটন কিন্তু একটা কণা, ঠিক আছে। আচ্ছা, এখন আবার হচ্ছে ফোটনের যে আইনস্টাইনের কিন্তু একটা ভর এবং শক্তির সমতুল্য একটা সূত্র আছে। তো ভর হচ্ছে শক্তির সমতুল্য, সেই শক্তির সমতুল্য সূত্রটা কি? ইকুয়াল টু mc², ঠিক আছে। তো ফোটনের ক্ষেত্রে এই ভর শক্তি সমতুল্য শক্তি আর এই যে ইসের ক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্য দিয়ে যে শক্তি, এই দুজন কি হবে? সমান হবে। ফোটনের ক্ষেত্রে এই দুজন সমান। তাহলে এখান থেকে আমি লিখতে পারি না যে mc² equal to হচ্ছে সিএইচ বাই ল্যামডা। তো দুই পাশ থেকে দেখো এই সি সি যদি একটা কেটে যায় তাহলে একটা সি থাকে, তাহলে কি হবে? তাহলে হবে হচ্ছে এমসি ইকুয়াল টু হচ্ছে এইচ ভাগ ল্যামডা। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে ল্যামডা ইকুয়াল টু হচ্ছে এইচ ভাগ কত? এমসি। তো ফোটনের ক্ষেত্রে এই যে ভরবেগটা কত? ভরবেগটা হচ্ছে এমসি। ফোটনের ক্ষেত্রে ভরবেগ কত? এমসি, কারণ ফোটনের এখানে বেগই হচ্ছে সি।
বুঝতে পারছি? এখন দেখো এই একই জিনিস ইলেকট্রনের ক্ষেত্রেও সত্য এবং যে কোনো বস্তুর ক্ষেত্রেই সত্য। তো অন্য যে কোনো গতিশীল বস্তুর ক্ষেত্রে বেগ তো আর সি থাকবে না, বেগ তো আর আলোর বেগের সমান হবে না, তখন সেই বেগগুলো কি হবে? সেই বেগগুলো হচ্ছে আলোর বেগের থেকে কম হবে। তো সেইটাকে যদি ভি ধরে নিই তাহলে তাদের ভরবেগ কত হবে? পি ইকুয়াল টু কত? এম ভি হবে। তাহলে সেই ক্ষেত্রে তাদের জন্য সূত্র কত হবে? ল্যামডা ইকুয়াল টু এইচ ভাগ এম ভি, তাদের ক্ষেত্রে হবে এটা ল্যামডা ইকুয়াল টু এইচ ভাগ এম ভি। এখন আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে এই ডি ব্রগলির এই সমীকরণ দিয়ে কিন্তু ওই যে ইসে রাদারফোর্ডের সরি বোরের যেই হচ্ছে মডেলের যে বোরের মডেলের কিন্তু একটা হচ্ছে ইয়ে প্রমাণ করা যায়, স্বীকার্য প্রমাণ করা যায়। সেটা কি? বিজ্ঞানী বোর কি বলেছিল? বিজ্ঞানী বোর কিন্তু বলেছিল যে কোনো একটা ইলেকট্রন কিন্তু যে কোনো কক্ষপথে ঘুরতে পারে না, ইলেকট্রন ওই সমস্ত কক্ষপথে ঘুরতে পারবে যে সমস্ত কক্ষপথের ঘুরলে ইলেকট্রনের কৌণিক ভরবেগ ওই হচ্ছে কিসের হবে? এইচ ভাগ 2 পাই এর হচ্ছে পূর্ণ সাংখ্যিক গুণিতক হবে। হ্যাঁ, এই এনটা কি? এন এর পরিচয় হচ্ছে ওই ইলেকট্রন যেই নম্বর কক্ষপথে ঘোরে সেইটা। তাহলে ওই কক্ষপথের নাম্বার দিয়ে যদি আমি এখানে গুণ করি তাহলে এইচ বাই 2 পাইতে গুণ করলে কি হবে? সেটাই তার কৌণিক ভরবেগের সমান হবে, বা যাদের কৌণিক ভরবেগ এইচ বাই 2 পাই এর কি হবে? পূর্ণ সাংখ্যিক গুণিতক হবে, তারাই ওই সমস্ত কক্ষপথে ইলেকট্রন ঘুরতে পারবে। তো এই সমীকরণটাও কিন্তু এই ডি ব্রগলির সমীকরণ দিয়ে কি করা যায়? প্রমাণ করা যায়, ঠিক আছে? তো এটা তোমরা কেমিস্ট্রিতে হচ্ছে দেখবা, কেমিস্ট্রি যে এই যে দ্বিতীয় অধ্যায়ের গুণগত রসায়ন এটা আছে, তো এটা নিয়ে এখন এইখানে আমি আর বলতেছি না। এখানে শুধু একটা জিনিস মাথায় রাখবে, সেটা হচ্ছে যে ইলেকট্রনের ক্ষেত্রে বা যে কোনো বস্তুর ক্ষেত্রে বা চার্জিত বস্তুর ক্ষেত্রে এই তরঙ্গ দৈর্ঘ্যের সাথে অ্যাডমিশনের জন্য এই জিনিসটা খুব লাগবে। হ্যাঁ, অ্যাডমিশন শুধু এইটুক পড়লেই হবে না, অ্যাডমিশনের জন্য আরেকটু এক্সট্রা কিছু লাগবে, সেই এক্সট্রা কিছু একটু বলতেছি, সেটা হচ্ছে সরি বানান ভুল গেছে, আচ্ছা সেটা হচ্ছে কি তরঙ্গ দৈর্ঘ্যের সাথে বস্তুর গতিশক্তি এবং হচ্ছে বিভব, চার্জিত বস্তুর ক্ষেত্রে বিভব, হ্যাঁ বিভব, তো চার্জিত বস্তুর ক্ষেত্রে বিভব আর এই যে ইসের ক্ষেত্রে গতিশক্তি, এই গতিশক্তির আর বিভবের একটা সম্পর্ক আছে, সেটা কি? বিভব শক্তি বলতে পারো, এটা বিভব শক্তি বলতে পারো। আচ্ছা, তো গতিশক্তি আর বিভব শক্তির একটা সম্পর্ক আছে এই তরঙ্গ দৈর্ঘ্যের, সেটা কি দেখো, সেটা হচ্ছে আমরা জানি যে গতিশক্তির সাথে একটা ভরবেগের সম্পর্ক আছে। দেখো এই যে ল্যামডা, ল্যামডার সাথে মূলত তরঙ্গ দৈর্ঘ্যের সাথে মূলত কার সম্পর্ক? তরঙ্গ দৈর্ঘ্যের সাথে মূলত হচ্ছে সম্পর্ক কার? ভরবেগের সম্পর্ক, তাই না? ভরবেগের সম্পর্ক। আবার এই গতিশক্তির সাথে কিন্তু ভরবেগের একটা সম্পর্ক আছে, সেটা কত? P square by 2m। এটা তো আমরা সবাই জানি, তাই না? এটার প্রমাণ দেখাচ্ছি না যে এটা কিভাবে আসে। তো গতিশক্তি হচ্ছে কি পি স্কয়ার বাই 2m। এখান থেকে আমি যদি পির মান বের করি তাহলে পি স্কয়ার ইকুয়াল টু কত হবে? 2m into কি ই কে। তাহলে এখানে পি ইকুয়াল টু কত হবে? P equal to root over 2m E K. তাহলে দেখো তো এই যে যেই সূত্র আমাদের জানা আছে ওই সূত্রে আমি যদি হচ্ছে এই পির মান বসিয়ে দিই তাহলে কি পাবো? পির মান বসায় দাও, আমরা জানি ল্যামডা ইকুয়াল টু এইচ ভাগ কত? পি। তাহলে এইখানে যদি আমরা হচ্ছে পির মান বসাই দিই তাহলে এইচ ইকুয়াল টু কত হবে? রুট ওভার 2 m E K, তাই না? তার মানে এই যে তরঙ্গ দৈর্ঘ্যের সাথে গতিশক্তির কি সম্পর্ক? তরঙ্গ দৈর্ঘ্যের সাথে এটা হচ্ছে গতিশক্তির সম্পর্ক, রুট ওভার 2 m E K. এটা মাথায় রাখতে হবে, অ্যাডমিশনের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আর গতিশক্তি ইকুয়াল টু কত? এটা তো সহজ, গতি ইকুয়াল টু কত? Half m v square, half m v square, ঠিক আছে। আচ্ছা, এখন একটা জিনিস দেখো, তাহলে এখান থেকে বলতে পারি না যে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে গতিশক্তির বর্গমূলের ব্যস্তানুপাতিক। গতিশক্তির কি? বর্গমূলের ব্যস্তানুপাতিক। আচ্ছা, আবার আরেকটা জিনিস দেখো যে যখন মনে করো যে এম ভরের, হ্যাঁ, এইটা এই কণাটার ভর হচ্ছে এম, আর এইটা কিউ পরিমাণ চার্জ ক্যারি করে, কি পরিমাণ চার্জ ক্যারি করে? কিউ পরিমাণ। এবং এইটা যে হচ্ছে গতিশীল বা এটাকে এক জায়গা থেকে যে আরেক জায়গায় নিয়ে যাওয়া হলো, ওইখানকার বিভব পার্থক্য হচ্ছে ভি, বা বিভবটা হচ্ছে ভি। হ্যাঁ, ভি বিভবে মনে করো ভি বিভব দিয়ে একে হচ্ছে ত্বরান্বিত করা হয়েছে, হ্যাঁ, ভি পরিমাণ বিভব দিয়ে একে গতিশীল করা হয়েছে বা ত্বরান্বিত করা হয়েছে। হ্যাঁ, এম ভরের বস্তু এবং কিউ পরিমাণ চার্জ এ হচ্ছে ধারণ করে। তাহলে এর ক্ষেত্রে যে কৃত কাজ বা বিভবের যে শক্তি সেটাকে আমরা, এর যে গতি শক্তি সেটা কি হবে? এর গতি শক্তিটা W equal to Q V এর সমান হবে না? W equal to Q V সমান হবে না? অবশ্যই কিউ ভি সমান হবে। তাহলে দেখো তো এই যে এই সূত্রেই তুমি যদি ই কে জায়গায় যদি কিউ ভি বসায় দাও, ই কে জায়গায় কি বসাবে? কিউ ভি, তাহলে কি হবে? ল্যামডা ইকুয়াল টু এইচ ভাগ রুট ওভার 2 m, ই কে জায়গায় কত বসবে? কিউ ভি বসবে। এইটাই হচ্ছে বিভবের সাথে হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক, ঠিক আছে। আবার একটা জিনিস খেয়াল করো, যদি ইলেকট্রন হয়, ইলেকট্রন হইলে পারে কি হবে? ইলেকট্রনের ক্ষেত্রে এই তরঙ্গ দৈর্ঘ্যটা ল্যামডা ইকুয়াল টু হবে কত? এইচ ভাগ রুট ওভার 2 m, এই চার্জের জায়গা কি বসবে? ইলেকট্রনের চার্জ বসবে। তো ইলেকট্রনের চার্জকে যদি ই দিয়ে প্রকাশ করো তাহলে কি হবে? 2 m E V। বুঝতে পারছি? এখানে এম হচ্ছে কি ইলেকট্রনের ভর, ই হচ্ছে কি? ই হচ্ছে ইলেকট্রনের চার্জ। তো তুমি যদি ইলেকট্রনের ভর, ইলেকট্রনের চার্জ এইগুলো যদি বসায় দাও তাহলে ক্যালকুলেশন করলে লাস্টে একটা মান পাবা। সেই মানটা কি? সেই মানটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা অ্যাংস্ট্রমে যদি বের করো তাহলে অ্যাংস্ট্রমের ক্ষেত্রে সম্পর্ক হবে রুট ওভার 150 ভাগ হচ্ছে ভি, 150 ভাগ ভি। কারণ এই যে ভর, ইলেকট্রনের ভর আর চার্জ আর প্লাঙ্কের ধ্রুবক যদি বসায় দাও তাহলে এইরকম একটা মান পাবা। তার মানে ইলেকট্রনের ক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্য বের করবা কিভাবে? শুধু যদি বিভব দেওয়া থাকে তাহলেই তুমি একবারে ডিরেক্ট তরঙ্গ দৈর্ঘ্য বের করে ফেলতে পারবা, ঠিক আছে।
এইটাই। যদি অ্যাংস্ট্রমে বের করো তাহলে তো এইটা একদম সরাসরি এইটা, ঠিক আছে। কিন্তু তুমি যদি অন্য কোনো এককে বের করতে চাও, যেমন যদি ন্যানোমিটার, তাহলে ন্যানোমিটারের ক্ষেত্রে তোমাকে ওইভাবে কিন্তু এই অ্যাংস্ট্রম থেকে ন্যানোমিটারে প্রকাশ করে নিতে হবে, ঠিক আছে। অ্যাংস্ট্রম থেকে ন্যানোমিটারে প্রকাশ করে নিতে হবে। তো আর যদি চাও যে না আমি ন্যানোমিটারেরটাও একটা মুখস্থ রাখবো, তাহলে আমি ওই মানটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে ন্যানোমিটারের ক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা ইকুয়াল টু 1.22, হ্যাঁ হ্যাঁ কত যেন 1.22 তো ছিল মনে, মেবি হিসাব করলে আছে, ক্যালকুলেটর তোমরা হিসাব করে বের করে নিবে, ঠিক আছে। ক্যালকুলেটরে হিসাব করে বের করে নিবে, দেখবে যে একটা মান পেয়ে যাবে, 22 হবে মেবি, হ্যাঁ 1.228 ভাগ হচ্ছে রুট ওভার ভি। হ্যাঁ, এটা কিসের ক্ষেত্রে? ন্যানোমিটারের ক্ষেত্রে। মানে তরঙ্গ দৈর্ঘ্য যদি ন্যানোমিটার বের করো তাহলে এইখানে জাস্ট ভি বসে, এই ইকুয়েশনে জাস্ট ভি বসে দিলে একবারে ডিরেক্ট তরঙ্গ দৈর্ঘ্য ন্যানোমিটার বের হয়ে যাবে। তো যে কোনো একটা মনে রাখবে, ঠিক আছে, এটা না মনে রেখে শুধু এই যে অ্যাংস্ট্রমেরটা মনে রাখবে, তাহলে অ্যাংস্ট্রম থেকে তো তুমি ন্যানোমিটার বা মিটারে বের করে নিতে পারবে, তাই না? আচ্ছা, তো এই ছিল হচ্ছে ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্যের সমীকরণ। এইখান থেকে এই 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 টাইপের প্রশ্নগুলাই আসতে পারে, এই প্রশ্নগুলাই আসবে। এ হচ্ছে ডি ব্রগলির বস্তু তরঙ্গ যে হচ্ছে হাইপোথিসিস সেটা। নেক্সট ক্লাস আমরা কম্পটন ক্রিয়ার উপরে নিব ইনশাআল্লাহ।